শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসেছে, সারপ্রাইজ ভিজিট শুরু হয়েছে, আর তাতেই বেকায়দায় পড়ছে বহু শিক্ষক, বহু ডিপিএসসিতে। আজকে এমনই এক ডিপিএসসি মানে উদাহরণ আপনাদেরকে দেব যেটা চাঞ্চল্যকর। তাই বলবো, ঝামেলা ঝক্কি এড়াতে নিজের ডিউটি ঠিকঠাক করুন, অ্যাপয়েন্টমেন্টের টাইমে যাবেন আর ডিপার্চার টাইমে ডিপার্চার দিয়ে স্কুলে বেরিয়ে আসুন, আর পালনীয় দিনগুলো যথাযথভাবে করার চেষ্টা করুন। অনেক শিক্ষক শিক্ষিকাগণ ভাবেন যে বিশেষত 15ই আগস্ট, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি যে সমস্ত ছুটিগুলো এনআই অ্যাক্টে আছে কিন্তু পালনীয়, আর না গেলে কিচ্ছু করার নেই, হেডমাস্টার কিছু করতে পারবে না, সেটা কিন্তু ভুল। ইচ্ছে করলে হেডমাস্টার অনেক কিছু করতে পারেন। তো এই ক্ষেত্রে যেটা চাঞ্চল্যকর ঘটনা উঠে আসছে, একেবারে একসঙ্গে 32 জন শিক্ষক শিক্ষিকাকে শোকজ করা হয়েছে। আর এই 32 জন শিক্ষক শিক্ষিকাকে শোকজ করেছে খোদ প্রাথমিক শিক্ষা পর্ষদ, জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং এই শোকজের উত্তর বাই পোস্টে নয়, সশরীরে গিয়ে দিয়ে আসতে হবে। পুরোটাই বলবো আপনাদেরকে, কোন ডিপিএসসি 32 জন শিক্ষককে শোকজ করলো, কেন শোকজ করলো, কি কারণ দর্শাতে বলেছে, সমস্ত কিছু বলবো। তার আগে নিমতিতা দর্শন, আমি শিবরাম সরকার, সমস্ত দর্শককে মহালয়ার পুণ্যতিথিতে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। উৎসবের দিনগুলো সকলের জীবনে সুখ সমৃদ্ধিতে মা দুর্গার আশীর্বাদে ভরে উঠুক। সবাইকে নমস্কার জানিয়ে আজকের যে প্রতিবেদন, শোকজ করা হলো 32 শিক্ষক শিক্ষিকাকে। একেবারে একসঙ্গে 32 জন শিক্ষক শিক্ষিকাকে শোকজ করাতে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার সূত্রপাত, এই যে 32 জন শিক্ষক শিক্ষিকাকে শোকজ করা হলো, কেউ ছিলেন ভাত ঘুমে, কারো চোখ ছিল মোবাইলে, ফলে শোকজ লেটার পেলেন তারা। 32 জন শিক্ষক শিক্ষিকাকে শোকজ করেছে। মূলত গত সেপ্টেম্বর, মানে 20 সেপ্টেম্বর, গত 20 সেপ্টেম্বর রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর কমিশনারের পক্ষ থেকে জেলার সমস্ত বিদ্যালয় পরিদর্শকদের চিঠি দিয়ে জানিয়েছিলেন যে বিদ্যাসাগরের জন্মজয়ন্তী স্কুলগুলোতে সপ্তাহব্যাপী ভিজিট হবে।
আর তাতেই সারপ্রাইজ ভিজিট। আর এই সারপ্রাইজ ভিজিটে একাধিক বেনিয়ম অনিয়মের অভিযোগ উঠে এসেছে। সারপ্রাইজ ভিজিট ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরের শিক্ষা কর্তারা বেরিয়ে দেখেন যে একাধিক অনিয়ম বেনিয়ম ধরা পড়েছে, আর সেই জন্য 32 জন প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে শোকজ করেছে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এই ব্যাপারে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মাননীয় সোমেন্দ্র চন্দ্র লাহা মহাশয় উনি বলেছেন যে সপ্তাহব্যাপী বিশেষ পরিদর্শনে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু ত্রুটি বিচ্যুতি আমরা পেয়েছি। ঝাড়গ্রাম জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক সোমেন্দ্র চন্দ্র লাহা বলেছেন যে 18 জন এসআই সহ 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন সার্কেলগুলো পরিদর্শন করার সময় মোট 32 জন শিক্ষককে মানে বেনিয়ম অনিয়ম অবস্থায় পাওয়া গেছে, আর তাতেই শোকজ লেটার ইস্যু হয়েছে। তাদেরকে কাউন্সিলে গিয়ে শোকজের উত্তর জানাতে হবে। প্রসঙ্গত বলতেই হয় যে বারংবার বিদ্যালয় শিক্ষকদের দেরিতে আসা এবং তাড়াতাড়ি ছুটি দিয়ে বাড়ি যাওয়ার অভিযোগ রয়েছে। এর আগেও দেখা গেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনে খোদ বিদ্যালয় সংসদ সভাপতি পরিদর্শনে গিয়েছেন, গিয়ে দেখেছেন যে স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই এবং শিক্ষক শিক্ষিকা না থাকার জন্য খোদ সংসদ সভাপতিকে ক্লাস নিতে শুরু করতে হয়েছে। বিদ্যালয়ের টাইমে গিয়ে উনি দেখেন যে 5 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে মাত্র একজন উপস্থিত ছিলেন। বাধ্য হয়ে প্রার্থনা নিজেই শুরু করার এবং নিজেই ক্লাস নিতে শুরু করেছিলেন দক্ষিণ দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মাননীয় চেয়ারম্যান সন্তোষ হাসদা মহাশয়। এবং সেই দিন অনেক নির্দিষ্ট সময়ের পরে শিক্ষক শিক্ষিকারা আসেন এবং চেয়ারম্যানের প্রশ্ন মানে তারা আমতা আমতাম করে উত্তর দেন, নানা অজুহাত দেখান, কেউ মিড ডে মিলের বাজার করা, কেউ অফিসের কাজে বাজার করা, এই সমস্ত মানে তারা অভিযোগ, অজুহাত যাই বলুন না কেন, সেগুলো তুলে ধরেছিলেন। মূলত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি, জেলা ডিআই এনারা পরিদর্শন করছেন বিদ্যালয়গুলোর যে মানে বিভিন্ন অভাব অভিযোগ নিজস্ব রয়েছে, মিড ডে মিল, স্কুল ভবন, এই সমস্ত অভাব অভিযোগ রয়েছে। কিন্তু অভাব অভিযোগ থাকবে, তবে শিক্ষকরা নিজের টাইমে ডিউটিটুকু এটুকু তো করার দায়বদ্ধতা শিক্ষকদের আছে। আর এই দায়বদ্ধতা যদি পালন ঠিকঠাক না করেন তাহলে ডিআই, এসআই এবং শিক্ষা সংসদ সভাপতি যে পদক্ষেপগুলো নিচ্ছেন এগুলো একেবারে সঠিক। তা না হলে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা আরো তলানিতে যাবে। শিক্ষা ব্যবস্থা নড়ে চড়ে বসেছে, আরো মানে তৎপর হওয়া দরকার। একই সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় বলেছেন যে একে একে শিক্ষা ব্যবস্থার জট খুলব। তাই আগামীতে আরো শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে, বিশেষ করে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা বেশ ভালো জায়গায় উঠবে, এটুকু তা অন্তত মনে হয়। তবে যত মানে শিক্ষক সমাজ আছেন, অবশ্যই নিজের ডিউটি ঠিক টাইমে করার দায়বদ্ধতা আমাদের রয়েছে। ঠিক টাইম টাইম ডিউটি এবং পঠন পাঠনের মান উন্নয়নের জন্য আর ছাত্রদের হাজিরা বাড়ানোর জন্য আমাদেরকে তৎপর হতে হবে। তাই অযথা শোকজ কেন খাবেন? শোকজ খাওয়া মানে কারণ দর্শানো। কেন কারণ দর্শানো যাবেন? আমার তো চাকরিটা ওই জন্যই, প্রতিদিনের ডিউটিটা সঠিক টাইমে করা। হ্যাঁ, 365 দিনের মধ্যে 5-10 দিন দেরি হতে পারে, কিন্তু সেটা যদি রুটিন লেট হয় তাহলে কিন্তু সেটা শৃঙ্খলা ভঙ্গের মধ্যেই পড়ে। অবশ্যই সমস্ত শিক্ষকগণ আপনারা মতামত দেবেন। আপনারা দেখছেন নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই কমেন্ট করবেন।